আরজিকরের আবহের মধ্যে অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করলেন আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরী। উল্লেখ্য, এর আগে দুবার তিনি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করতে আসেন, কিন্তু জুনিয়র চিকিৎসকরা আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরীর যোগদানে আপত্তি করেছিলেন। আন্দোলনও করেন জুনিয়র চিকিৎসকেরা। অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়ের জুনিয়র চিকিৎসকদের আবেদন করেছিলেন অরুনাভ দত্ত চৌধুরীকে যোগদানে আপত্তি না করার জন্য। সেই আবেদনে সাড়া দিয়ে জুনিয়র চিকিৎসকেরা অরুনাভ দত্ত চৌধুরীকে আজ কাজে যোগদান করতে পারেন। আরজিকরের ঘটনার পর চেস্ট মেডিসিন বিভাগের এই বিভাগীয় প্রধানকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বদলির নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর, কিন্তু এরপর মালদা মেডিকেল কলেজে হাসপাতালে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। তবে এ বিষয়ে আজ সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে চাননি অরুনাভবাবু।
উনি আজকে সকালে এসে আবেদন করেন জয়েনিংয়ের এবং এই অর্ডার নিয়ে আমরা তাকে জয়েন করালাম এবং তাকে চার্জ হ্যান্ড ওভার করে জয়েন করেছি।
কি পদে যোগদান?
হুম হ্যাঁ, উনি উনি জজ ডিপার্টমেন্টের প্রফেসর হিসেবে জয়েন করলেন।
কি পদে উনি যোগদান দেন?
বিভাগীয় প্রধান এখনও হননি, এবারে বিভাগীয় প্রধানের চার্জটাও দেবো। এখন উনি জয়েন করেছেন অ্যাজ প্রফেসর। আপত্তি ওরা করেছিলেন, তারপর তাদের সঙ্গে আমরা দীর্ঘ আলোচনা করি, তাদের সাথে আলোচনা করি এবং তাদের তাদের সহমত সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝাই যে শিক্ষক হিসেবে উনি এসেছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসেছেন এবং সেই জায়গা থেকে আমারও তাকে জয়েন করাতে হবে। এই বিষয়টা তাদের সাথে আমরা আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ, এটা তারা সম্মতি দিয়েছেন। তাদের সাথে আলোচনা করে ব্যাপারটা করা হয়েছে। আজকে সকালেও কাল আজকে সকালেও আলোচনা হয়েছে, সেখানে তাদের সম্মতি নিয়ে আমরা প্রসিডিওর মেনে আমরা তাকে জয়েন করালাম। উনি ফিরবেন, আজকে জয়েন করেছেন, জয়েন করার পর এখন তো ছুটি পড়ছে আমাদের, এখন তো এখন তো ছুটি পড়ে যাচ্ছে ওয়ার্কিং ডে, আজকে লাস্ট ওয়ার্কিং ডে। এরপরে ছুটি পেরিয়ে যাওয়ার পর ডিপার্টমেন্টাল ওয়ার্ক দায়িত্বটা নিয়ে নেবেন, আস্তে আস্তে দায়িত্ব নিয়ে উনি কাজ বুঝে নেবেন নিজের ডিপার্টমেন্টের।
স্যার
আমি এটা আমি তো ওইটা ডেটটা মনে হয় এই মুহূর্তে বলতে পারবো না, ডেটটা দেখে বলতে হবে।
তাও কতদিন স্যার? অনেকদিন, প্রায় মাসখানেক।
হ্যাঁ, মাসখানেক তো হবে, কেন আগেরবার ওই ডেটের ব্যাপার ক্ষেত্রে আমরা ওইটা ডেট থেকে বলতে হবে। এটা তার ছুটি ছুটির মাঝে ছুটি নিয়েছেন, এই ছুটি থাকার পর ওই ছুটি শেষ হওয়ার।
আর স্যার, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি কি অবস্থা মালদা মেডিকেল?